বউ, বউ, এদিকে আসো। কই তুমি? এদিকে আসো। দুই তিনটা রুটি বানাও, বেশি বানাইও না। সবাই একটা করে খাইও রুটি, বেশি বানাইও না। কেন জানো? বিদ্যুৎ কার্ডে কোনো টাকা ভরা যাবে না, আর গ্যাসের কার্ডে কোনো টাকা ভরা যাবে না, বুঝছো? এখন কম কম করে খরচ করা। দেখো আজকে কতদিন পরে বন্ধ হয়েছে, কতদিন হয়ে গেল বন্ধ হয়ে গেছে, আরো কতদিন যাবে তা তো জানি না। একটা করে রুটি বানাবা, কোনো রকমের খাইয়া ডাইল ভাত দিয়া দিন পার করা যাবে না। আমার কাছে কোনো টাকা নাই, অল্প কটা টাকা আছে, কিন্তু টাকা তো কার্ডে ভইরা গ্যাসের মিটারে পাস করতে হইব। যদি মিটারেই টাকা না ভরতে পারি তাহলে টাকা দিয়ে মিটার গ্যাস চলবে কিভাবে? তোমারে আমি যা বলছি তাই করবা। একটা করে রুটি, আমরা যে কয়জন একটা করে রুটি, আর দুপুরবেলা অল্প করে ভাত, অল্প করে ডাল রান্না করবা, বেশি কিছু করবা না। দেখছো দেশের অবস্থা দেখছো? সবার কথা ভাবতে হবে। আমাদের আছে বা আরেকজনের আছে, সবাই মিল্লা জিল্লা খরচ করবা তা কিন্তু হবে না। সব অল্প অল্প করে এই মাসটা পাড়ি দিতে হবে। কবে লকডাউন খুলবে, দেশের অবস্থা ভালো হবে তা তো আমি জানি না। আমি যেটা বলছি সেইটা শোনো। যাও তাড়াতাড়ি নাস্তা বানিয়ে নিয়ে আসো, চায়ের দরকার নেই, আজকে শুধু রুটিই খাবো। যাও। আমার শাশুড়ি আম্মা বলছে রুটি বানানোর জন্য। আমি এখন কি করব? চিনি আছে, আটা আছে, আমি এখন কি করব? চিনি দিয়ে পিঠা বানাবো? না, গ্যাস তো আছে, অনেক গ্যাস। না, আমি অনেক গ্যাস, আমি কি করব? আম্মার জন্য আমি তেলের পিঠা বানাবো, এখনই বানাবো। আম্মাকে দেবো, আম্মা খুব খুশি হবে। আম্মা বলেছে নাস্তা বানায় নিয়ে যেতে, আমি তার জন্য আমি তেলের পিঠা বানায় নিয়ে যাব, আম্মা খুব খুশি হবে। আম্মা, আপনার জন্য আমি পিঠা বানিয়ে নিয়ে এসেছি। আপনি বলেছেন নাস্তা খাবেন, এই নেন আপনার নাস্তা, এই নেন আম্মা। দেখেন তো কত সুন্দর হয়েছে। হায় হায় বৌমা, তুমি এইটা কি কাজ করলা? তোমাকে বলছি গ্যাসে টাকা নাই, গ্যাস নাই। হায় হায় আম্মা, তুমি এটা কি করলা? আম্মা আম্মা করতে করতে তুমি তো সব আমার চিনি আটা সব শেষ করে দিলা। আমি এটা কি করব? গ্যাসও শেষ, গ্যাসে আমি কি করে টাকা ভরলাম বলো? কি করে ভরবো? শত শত মানুষ না খায়া মরে যাচ্ছে, আর তুমি আমার জন্য নাকি এই লকডাউন শকডাউনের ভিতরে তুমি আমার জন্য তেলের পিঠা বানিয়ে নিয়ে আসছো। তোমার পিঠা তুমিই খাও, আমার আর খেতে হবে না বাবা। তুমি খুব ভালো কাজ জানো, খুব ভালো কাজ জানো তুমি। বিদ্যুৎ, তুমি গ্যাস, পানি সব তুমি নষ্ট করে ফেলাও। তোমার জামাই তো খালি ইনকাম করে দেয়, আর আমি ব্যাংকে টাকা রেখে আসি। আর ব্যাংকে টাকা থাকলেও তো আমি কার্ডে ভরতে পারবো না। তুমি কি কাজটা করলা? নাও বাবা, আর খাবো না, নাও নাও নাও, নিয়ে যাও, লাগবে না বাবা, যাও, তোমার খাওয়া তুমি খাও। আম্মা রাগ করলেন কেন আম্মা? চুলায় তো অনেক গ্যাস আছে আম্মা, আপনার জন্য আমি পিঠা বানাই নিয়ে আসছি, আপনি রুটি খাবেন? রুটি শুধু শুধু রুটি কি দিয়ে খাবেন? কিচ্ছু তো নাই আম্মা, এই জন্য আমি ভাবছিলাম চিনি দিয়ে আপনার জন্য পিঠা বানাই নিয়ে আসছি। আপনি পিঠা খুব পছন্দ করেন আম্মা, এই জন্য নিয়ে আসছি। আম্মা আমার ভুল হয়ে গেছে, চুলায় তো অনেক গ্যাস আছে বাবা, কাজ শেষ হয় নাই তো আম্মা, আপনি রাগ করেন না প্লিজ আম্মা, ঠিক আছে। হাই রে বৌমা, এ কি করলা? হাই জ্বালা, সারা ঘরে লাইট, সারা ঘরে ফ্যান, সব ঘরে লাইট জ্বালাইছো, সব ঘরে ফ্যান জ্বালাই রাখছো, মানুষের বাসায় কত অবস্থা। হায় আল্লাহ, আমি কি করবো এখন? সারা ঘরে লাইট জ্বালায় রাখে, সারা ঘরে ফ্যান ছেড়ে রাখে, আমি কি করব? মানুষের বাড়িতে গিয়ে দেখে আসলাম কেউ বিদ্যুৎ নাই, কেউ গ্যাস নাই। আমার বৌমারে আমি ঘরে রেখে গেছি, বৌমা ফ্যান ছাইরা বাতি জ্বালায়া আর বিদ্যুৎ আমার শেষ করে দিলে, আমি কি করব? সে কি তার বাবার বাড়ির থেকে কি কোনো বিদ্যুৎ নিয়ে আসছে, না তার হাজবেন্ডে দিয়া গেছে? আমার পোলাটাও বুঝে না, আমার বউ বুঝে না। দুইটা ফ্যান ছেড়ে রাখছে, ওই ঘরে ফ্যান ছেড়ে রাখছে, এই ঘরে লাইট জ্বালায় রাখছে। হ্যাঁ হ্যাঁ, আমি কি করব আমি জানি না। দেশের যে অবস্থা চলতেছে বাংলাদেশে, বিদ্যুৎ শেষ, মানুষের বিদ্যুৎ ছাড়া থাকতেছে, গ্যাস ছাড়া থাকতেছে, পানি ছাড়া থাকতেছে, কোনো বিকাশ নাই, কোনো রিসেস নাই, কিছু নাই, ইন্টারনেট নাই, কি করবে মানুষ পাগল হয়ে যাচ্ছে। আর আমার বউটা সারাক্ষণ ঘরে বসে বাতি জ্বালাবে, টেলিভিশন দেখবে। আম্মা আমি দেখেন বিদ্যুৎ চলে গেলে আমাদের কপি আছে, হেরিকেন আছে, এটা আমার আম্মা আগের থেকে আমাকে দিয়ে রেখেছে, বলেছে দেখ আজকে কতদিন ধরে ইন্টারনেট নাই, বিদ্যুৎ চলে যেতে পারে, গ্যাস চলে যেতে পারে, তাই আমার আম্মা আগে আমাকে কপি দিয়েছে। আম্মা দেখেন আপনার যদি বিদ্যুৎ চলে যায় আমি কপি ধরাবো, হেরিকেন আছে। আম্মা আপনি কোনো চিন্তা করেন না আম্মা, কোনো চিন্তা করেন না, কোনো চিন্তা করবেন না আপনি আম্মা, কোনো চিন্তা করবেন না, আমি রাইখা আসি আম্মা।